আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার চলে এসেছি এই বিশ্ব ইজতেমা। এই ইজতেমায় অনেক অনেক মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য তারা এসে। আমরা কিছু মুসল্লিদের জিজ্ঞেস করবো তারা বিশ্ব ইজতেমা কিসের জন্য আসে।
আমরা কবরের ভিতরে শান্তি হতে পারি, সারা আখেরাত দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তারা জানি জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারে, এর জন্য হলো একমাত্র ইজতেমা, একমাত্র ইমান আমল আমাদের একমাত্র কীভাবে মজবুত হয় তার জন্য হলো একমাত্র এই ইজতেমা। বিশ্ব ইজতেমা সারা জাহানের তলে যত লোক আছে একমাত্র পরিবর্তন হওয়ার জন্যই এই বিশ্ব ইজতেমার জন্য আমরা অংশগ্রহণ করছি। আমরা জানি দুনিয়াতেও জানি শান্তি পাইতে পারি, আখেরাতেও জানি শান্তি পেতে পারি, কবরের ভিতরে শান্তি পেতে পারি, এর জন্যই হলো ইজতেমা।
কি পরিস্থিতি দেখছেন ময়দানে?
সিরাজগঞ্জ থেকে আসছি। ময়দানে মাশাআল্লাহ পরিপূর্ণ ময়দান ভরপুর আছেন, সাথীরা এখন আসতেছেন। ইজতেমা তো আগামীকাল থেকে ফজর আহ্বানের মাধ্যমে শুরু হবে, কিন্তু এখনও ইজতেমায় সমস্ত সাথী চলে আসছেন, আর সাথে আসার উপর আসছেন, ময়দান ভরপুর আছেন। যদিও অনেকে ফেতনা ফাতা ছড়াইছেন, ইজতেমা হবে না, ইজতেমা করতে দেওয়া হবে না, এরকম এরকম তুরাগ নদী লাল করে দেওয়া হবে, এই সমস্ত ফেতনাকে ফারেক করে আল্লাহ তাআলা এই মজমাকে এখানে জমা করছেন। সারা পৃথিবীর আনাচে কানাচ থেকে আল্লাহ তাআলা এই উম্মতকে এই ময়দান ইজতেমার ময়দানের ভিতরে নিয়ে আসছে। এটা আমাদের মাজলুম আলেমের দিন, যাদেরকে বিনা কারণে এরকম জেলখানার ভিতরে আটকে রাখা হয়েছে, আমরা তাদের মুক্তি চাই। তাদের কোনো ইস্যু না, ইস্যু ছাড়া তাদেরকে গ্রেপ্তার করেছেন। যারা তুরাগ নদী এরকম লাল করতে চাইছেন, যারা এরকম কি হাত পা ভেঙে দিতে চাইছেন, এরা আজকে নিজ দ্বিধায় এরকম কি জমিনের মধ্যে চলাফেরা করতেছেন। আর আমাদের মাজলুম আলেমে দিন, যারা এরকম কি বলে সাধারণভাবে দিনের মেহনত করেন, মানুষ কীভাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে, জান্নাতের আমল করতে পারে, এই মেহনত নিয়ে যারা চলাফেরা করেন, তাদেরকে বিনা কারণে জেলের ভিতরে আটকে রাখছেন। আমাদের সাথে বৈষম্য করা হয়েছেন, হ্যাঁ, বলে এরকম আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, সমস্ত ক্ষেত্রে আমাদেরকে বৈষম্য করা হয়েছে। আবু সাইদ মুগ্ধ, এরা তো এরকম বৈষম্য দূর করে জন্য তাদেরকে নিজের তাজা রক্তকে ঢালে দিচ্ছেন। শুধু এরকম কি পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য না, সমস্ত ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য তারা এই রক্তকে এরকম কি দিচ্ছেন। সমস্ত শ্রেণীর মানুষ বলে এরকম কি বলে তাদেরকে এরকম জানকে বাজি রেখে দেশকে দোবারা স্বাধীন করছেন। কিন্তু দাওয়াত ও তবলিগের মেহনতে আবারও সেই বৈষম্য দেখাই দিয়েছেন, আবারও সেই বৈষম্য এরকম কি বলে বিরাজমান করছেন। তো আমরা চাই যে দাওয়াত ও মেহনতের এই বৈষম্যকে দূর করে দেওয়ার জন্য।
ঠিক আছে।